আপনারা অনেকেই এত গুণী এক।
যুক্তরাষ্ট্রে গিয়ে জটিল রোগে আক্রান্ত চিত্রনায়িকা শাহনূর, তার শরীরে টিউমার ধরা পড়েছে। জটিল রোগে আক্রান্ত হয়েছেন ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় সিনেমা হাজার বছর ধরে নায়িকা সৈয়দ কামরুন নাহার শাহনূর। কিছুদিন ধরে শারীরিকভাবে অসুস্থ এই অভিনেত্রীর প্যানক্রিয়াসে টিউমার শনাক্ত হয়েছে। এমআরআইয়ের পরীক্ষার পর চিকিৎসক দ্রুত অস্ত্রোপচার করার জন্য পরামর্শ দিয়েছেন তাকে। আর এই তথ্য মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এই নায়িকা নিজেই জানিয়েছেন। অভিনেত্রী শাহনূর সবার কাছে দোয়া চেয়ে জানিয়েছেন তার প্যানক্রিয়াসে টিউমার ধরা পড়েছে। নিউ ইয়র্কের মাউন্ট সিনাই ম্যানহ্যাটন হাসপাতালে চিকিৎসা করা হবে। চিকিৎসকের অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর দু একদিনের মধ্যে অস্ত্রোপচার করা হতে পারে। এই অবস্থায় অস্ত্রোপচার দ্রুত না হলে শারীরিক অবস্থা আরও জটিল হতে পারে। এই পরিস্থিতিতে সবার কাছে দোয়া প্রার্থনা করেছেন শাহনূর। এদিকে নিজের শারীরিক অসুস্থতার কথা জানিয়ে ফেসবুকে একটি দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন এই নায়িকা। সেখানে তিনি লেখেন, আমি খুবই ক্ষুদ্র একজন মানুষ। আমার কথায়, কাজে বা ব্যবহারে কেউ যদি কখনো কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দেবেন। আমার ছাব্বিশ বছরের ক্যারিয়ারে কখনো নিজের জন্য কিছুই করিনি। সবসময় চেয়েছি অসহায় মানুষদের জন্য কিছু করতে। কখনো কারোর সঙ্গে খারাপ ব্যবহার করা, আজে বাজে কথা বলা অথবা কারোর ক্ষতি করা, কাউকে হিংসা করা, এগুলো আমার মাথায় কখনো আসেনি। সবসময় পজিটিভ চিন্তা করেছি এবং পজিটিভ কাজ করার চেষ্টা করেছি। তিনি লিখেছেন, আমি ছোট্ট বাচ্চাদের অনেক বেশি ভালোবাসি, তাই তো পথশিশু এবং প্রতি বাচ্চাদের নিয়ে সবসময় কাজ করার চেষ্টা করেছি। আমি আমার আব্বু আম্মুকে যেমন ভালোবাসি তেমনই ভালোবাসি বৃদ্ধাশ্রমে সব বাবা মাকে। সেজন্যই বৃদ্ধাশ্রম নিয়ে কাজ করার চেষ্টা করেছি। আমার এত বছরের ক্যারিয়ারে কোনোদিনও নিজের জন্য একটা ফ্ল্যাটও কিনিনি, নিজের জন্য দামি কোনো গাড়ি কিনিনি। সবসময় চিন্তা করেছি গাড়ি, বাড়ি, ধন সম্পদ কোনো কিছুই আমার সঙ্গে যাবে না, কিন্তু আমি যদি মানুষের উপকার করি তারা যে দোয়া করবেন সেটাই আমার সঙ্গে যাবে।